প্রতিদিনের নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। লাইক, comment ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।
শঙ্কা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বিচ্ছিন্নতাবাদী সংগ্রাম হিসেবে প্রচারণা চালাবে পাকিস্তান। তাই তো ১০ এপ্রিল স্বাধীনতার সনদ ঘোষণা করে সরকার গঠন করে বাংলাদেশ। এতে ন্যায়যুদ্ধের আন্তর্জাতিক ভিত্তি তৈরি হয়। যুদ্ধের ৯ মাস একের পর এক কূটনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে বাংলাদেশকে। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং মুসলিম দেশগুলোর বৈরী ভূমিকা, অন্যদিকে ভারত, সোভিয়েত ইউনিয়নের সহযোগিতা। পরাশক্তিগুলো নিজেদের স্বার্থে ভিন্ন ভিন্ন ভূমিকা পালন করতে থাকে। এর মধ্যে বাংলাদেশকে অবিচল থাকতে হয়েছে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে।
এই কূটনৈতিক যুদ্ধ কিন্তু সূচিত হয়েছিল বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণের মধ্য দিয়ে, যেই ভাষণে তিনি বিচ্ছিন্নতাবাদী হিসেবে চিহ্নিত হওয়ার কোনো সুযোগ রাখেননি, আবার জাতীয় মুক্তি আন্দোলনের অধিকারটাকেও তিনি প্রকাশ করেছেন।
বাংলাদেশের পক্ষ থেকে আমরা পরিষ্কার করা হয়েছিল, আমরা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করছি না, আমরা স্বাধীনতার জন্য আন্দোলন করছি।
পাকিস্তানি নানা প্রোপাগান্ডার বিরুদ্ধেও সক্রিয় থাকতে হয়েছে বাংলাদেশকে। বিভিন্ন দেশকে বোঝাতে হয়েছে বাংলাদেশে কি ঘটছে, কেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র চায় বাঙালি।
বাংলাদেশি কূটনীতিকরা যারা ছিলেন, পাকিস্তানের পক্ষে কাজ করেছিলেন, তারা কিন্তু দেশে দেশে তারা পাকিস্তানের পক্ষ পরিত্যাগ করে একটা বিশাল অবস্থান নিলেন।
আবু সাইদ চৌধুরীকে দিয়ে প্রতিনিধিত্ব প্রদান করে জাতিসংঘ প্রেরণ, সেখানে জাতিসংঘ গিয়ে লবি করা মুজিবনগর সরকার কিন্তু অত্যন্ত সফলতার সঙ্গে হচ্ছিল।
যুদ্ধের শেষ দিকে বাঙালির আক্রমণে দিশেহারা চতুর জুলফিকার আলী ভুট্টো গ্রহণ করে ভিন্ন এক কৌশল। জাতিসংঘের সাধারণ পরিষদে সম্মানজনক যুদ্ধবিরতির প্রস্তাব পাশ করতে তৎপর হয়ে ওঠেন।
I will not be a party to the ignominious surrender of part of my country. You can take your Security Council. Here you are. I'm going.
ব্যর্থ হয়ে সাধারণ পরিষদ ওয়াকআউট করে ভুট্টো। এত আন্তর্জাতিক বৈরিতা সত্ত্বেও স্বাধীন দেশ অর্জন করে বাঙালি। তরিকুল ইসলাম সৌরভ, সময় সংবাদ, ঢাকা।